আরে তোরা কোথায়? বিটকয়েনের দাম তো বেড়ে গেছে।
আমি তো বলছিলাম এটা আরো বাড়বে।
কি হলো Hulk, এত জোরে চিৎকার করছো কেন?
দেখো, দেখো, আমার ইনভেস্টমেন্ট বাড়ছে।
Hulk, now tell me where I should invest.
Always do your research first, brother.
আমি সত্যই মনে করি ক্রিপ্টো ভবিষ্যতের জন্য একটি অবিশ্বাস্য সুযোগ।
<laughs> আমিও তাই মনে করি। এটি আমাদের বিশ্বকে বদলে দেবে।
আরে, বিটকয়েন আবার উঠছে! আমি তো বলেছিলাম এখনই কিনলে লাভ হবে।
What are you saying, Hulk? Has the price gone up again?
দেখ, এটা তো আকাশ ছুঁই ছুঁই। তুমি তো ক্রিপ্টোর গুরু হয়ে গেছো।
না ভাই, শুধু ধৈর্য ধরতে জানতে হয়।
It's a bold new world.
Yeah, a chance for all of us to build something new.
এই শহর এখন ক্রিপ্টোর জোয়ারে ভাসছে। Look, Hulk, my coin price is rising too.
<laughs> I told you, brother, patience brings profit.
সবাই যেন বুদ্ধি করে বিনিয়োগ করে, লোভে নয়।